বাসায় বসে আচার খাবেন আর কক্সবাজারের আচারের ফিল নেবেন, তাহলে কেমন হয় বলেন তো? সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। ফার্স্টেই আমি এই যে দেখতে পাচ্ছেন আমগুলোকে ছিলে নিচ্ছি, আর এগুলোকে ছিলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু পরবর্তীতে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আমার আমগুলোকে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি এই কাজটা বটি দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও করতে পারবেন। আর এই আমটার ভিতরে একটু শক্ত শক্ত ভাব হবে, সেই আম দিয়েই এই আচারটা আসলে করতে হয়। কোনো রকম ভিতরে নরম থাকবে এরকম হলে হবে না। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কতটুকু পরিমাণ স্লাইস করে নিচ্ছি, কতটুকু মোটা রাখছি। আশা করছি আপনারা দেখেই বুঝে নেবেন। এরকম করে আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এর ভিতরে এখন আমি অ্যাড করে দিলাম চিনি। আমি এখানে ব্রাউন কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও করতে পারবেন। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে রেখে দিব এক থেকে দেড় ঘন্টা। আসলে যতক্ষণ পর্যন্ত এই চিনিটা গলে না যাবে ততক্ষণ পর্যন্তই এটাকে রেখে দিতে হবে। আমি এই তো কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এর ভিতরে চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এই আচারটা কিন্তু খুব বেশি ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি টাইপ থাকে, সেই অনুযায়ী দিয়েছি। এখন পাঁচফোড়ন দিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে এটাকে একটা সাইডে নামিয়ে রাখবো। আর সেম কড়াইতে এখন আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর এখানে দুইটা রসুন কুচি দিয়ে দিলাম, আর দুইটা তেজপাতা অ্যান্ড দুই টুকরা দারচিনি। বাস, এতেই কিন্তু এই আমের বার্মিজ আচারটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু কক্সবাজার গেলেই আপনারা খেতে পারবেন। এখন আমি কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম, এটা জাস্ট ফর ফ্লেভার। এই তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমের ভিতরে চিনিগুলো গলে গিয়েছে। আর এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না, আগেও বলেছি এই আচারটাতে পানি অ্যাড করা যাবে না। আর যেহেতু আমের সিজন চলছে, তাহলে কষ্ট করে কেন কক্সবাজার যেয়ে খেতে হবে। হাতের কাছে আম থাকলেই কিন্তু এই সহজ আমের বারবি আচারটা করে খাওয়া যাবে। আপনারা এই বার্মিজ আচারটা যখন তৈরি করবেন তখনই কিন্তু ইনস্ট্যান্ট খেতে পারবেন। এটা কোনো রোদে দিতে হবে না, কোনো রকম আপনার ফ্রিজে রাখতে হবে না। বাস আপনি এটা একটু পানি রাখবেন না, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এর ভিতরে কিন্তু আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, জাস্ট এটা কালার হওয়ার জন্য। আর ওই যে পাঁচফোড়নগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা হওয়ার পাঁচ থেকে সাত মিনিট আগে দিলেই হবে, আগে দিবেন না, তাহলে কিন্তু ফ্লেভারটা অতটা স্ট্রং থাকবে না। যাই হোক, আমার কিন্তু আচারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এর কালারটা, কালারটা দেখলেই খেতে ইচ্ছা করছে না বলেন তো?
আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার আচারটা দেখতে কেমন হয়েছে, যদিও আপনাদেরকে খাওয়াতে পারছি না। যাই হোক, দেখতে পাচ্ছেন আচারের কালারটা কি সুন্দর হয়েছে। আর এই আচারটা তৈরি করতে কোনো রকম আপনার এক্সট্রা ঝামেলা পোহাতে হবে না, হাতে মাত্র আধা ঘন্টা সময় থাকলেই এই সহজ আচারটা কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আর এই আচারটা আপনার সারা বছর জুড়ে খেতে পারবেন যদি আপনারা এর ভিতরে জাস্ট একটু ভিনেগার অ্যাড করে নেন। আমি যেহেতু বেশি দিন স্টোর করব না, এই জন্য কিন্তু আমি ভিনেগারটা অ্যাড করিনি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।